হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে অনেকদিন পর আবার ব্লগে ফিরলাম। সো আমাদের এখানে আজকে আপনার রোদ, সো এখন তো আমাদের এখানে সামার, সো রোদ তো এমনিতে হবে, বাট এবার এবছর রোদটা অনেক গরম, মনে হচ্ছে বাংলাদেশের মতো এখানেও গরমটা শুরু হয়েছে অনেক কড়া। সো ভাবলাম যে আজকে যেহেতু আপনার বাইরে অনেক গরম, অনেক রোদ উঠেছে, সো সে উপলক্ষে আমি সিদ্ধান্ত নিলাম আমাদের ঘরে কিছু ফল রয়েছে, সেগুলো আজ অনেকদিন ধরে পড়ে রয়েছে। সো আমি চাইতেছি এই ফল ফলগুলোকে দিয়ে একটা জিনিস মাখবো। সো এই <laughs> যেহেতু আজকে বাইরে অনেক গরম আর গ্রীষ্মকাল, সো এটা এই টাইমে খেতে অনেক ভালো লাগবে। সো তোমাদেরকে আমি একটু দেখাবো বাইরের দিকটা, তারপরে শুরু করব যে কীভাবে আমি ওই ফলগুলোকে মাখাই। সো মেবি এই ফলগুলো যে যে ফলগুলো দিয়ে আমি মাখবো এটা আপনারাই প্রথম দেখতেছেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আপনাদেরকে দেখাই।
সো এই ফলগুলো আপনার আমাদের বাসায় বেশ কয়েকদিন ধরে ফ্রিজে রয়েছে, সো কেউ খাচ্ছে না। সো ভাবলাম যে এগুলো দিয়ে কিছু করা যাক, যেটা করলে সবাই খেত খাবে, খাওয়া খাওয়া ইন্টারেস্ট হবে। সো আমি ভাবলাম এগুলো আজকে আমি মাখবো, মরিচ দিয়ে মাখবো। সো এখানে আপনার রয়েছে আপনার অ্যাপেল রয়েছে, তারপরে এখানে আপনার পেয়ারা রয়েছে, তারপরে এখানে এটা হচ্ছে আপনার জাম্বুরা। আপনারা আবার এটাকে কমলা ভেবে ভাবিয়েন না, এটা হচ্ছে জাম্বুরা, এদেশে জাম্বুরা এরকম বিক্রি হয়। সো এগুলো দিয়ে আজকে আমি একটা মাখবো। সো এটা ফল, এগুলো সবগুলো ফল। সো তোমরা দেখতে থাকো কীভাবে আমি এটা তৈরি করি।
তো আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমাদের এখানে আজকে কেমন রোদ উঠেছে। সো এটা হচ্ছে আমাদের আজকে এখানে রোদ উঠেছে। সো আপনারা এই গাছটা দেখলে বুঝবেন যে আজকে আমাদের এখানে কেমন রোদ পড়েছে।
সো আমাদের অলরেডি আপনার এগুলো পরিষ্কার করা শেষ। সো আমরা এগুলোকে কতক্ষণ পর কেটে ফেলবো, পিস পিস করবো। সবগুলোকে মিনি পিস করতে হবে, এগুলো বড় পিস করা যাবে না, যেহেতু এটাকে আপনার মাখা হবে। তো আপনার ছোট পিস করলে এটা বেটার হবে।
সো আমি এখন তোমার পেয়ারা ফলগুলো কাটার জন্য প্রস্তুত করছি। সো আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারবো না, যেহেতু আমার এক হাতে ভিডিও রেকর্ডিং চলছে, সো আরেক হাতে তো এটা করা অসম্ভব। সো আমি তোমাদেরকে ফিস করার পর দেখাবো কেমন ফিস করেছি। সো তোমাদের কাছে আমি দুঃখিত জানাই, আমি তোমাদেরকে দেখাতে পারছি না। সো অবশেষে আমাদের ফলগুলো কাটা সম্পূর্ণ হয়েছে। সো এখন তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে আপনার পেয়ারা। সো পেয়ারাগুলোকে এরকম করে আমি ফিস করেছি, যেরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে রয়েছে আপনার আপেল। সো আপেলগুলোকে আপেলের মতো ফিস করেছি। সো আসলে এটা মাখার জন্য পারফেক্ট। তারপরে জাম্বুরা দেখতে পাচ্ছেন। তো জাম্বুরা এখানে আমি আপনার কম ইউজ করেছি, যেহেতু জাম্বুরাটা অনেক টক। সো আমি এটা অর্ধেক ইউজ করেছি, সো আর বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি।
সো এখন আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকে আমাদের উপাদান, যেগুলো আমরা ইউজ করব।
সো সর্বপ্রথম রয়েছে আপনার গুঁড়া লাল মরিচ, সো এরপর রয়েছে লাল চিনি, এরপর রয়েছে আপনার রসুন বাটা, এরপর রয়েছে আপনার সাদা লবণ। সো আজকে আমরা এই উপাদানগুলোকে মিশ্রণ করব আমাদের ওই মাখার সাথে। সো আমি এখন আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। সো এখন আমি যে জিনিসটা করতে যাচ্ছি সেটা হচ্ছে তোমার কিছু ফল আমি এই ছোট বাটির ওপর রাখবো। সো ওই কারণটা আমি এখন তোমাদের বলবো, সেটা হচ্ছে ধরো আমাদের আমরা যেগুলো মাখবো ওগুলোতে আপনার চিনি ইউজ করা হবে, আর যেগুলো এখন আমি সরিয়ে ফেলতেছি আলাদা করতেছি ওগুলোতে আপনার চিনি ইউজ করব করা যাবে না, কারণ ওটা আমার বাবার জন্য। সো উনি আসলে ডায়াবেটিস আছে, সো ওনার তো চিনি খাওয়া উচিত না, সো ওনার জন্য আমরা আলাদা করে মাখবো। সো ছোটো বাটির যেগুলো ওগুলো আমরা ওনার জন্য করতেছি, আর বড় যে প্লেটটা ওগুলো হবে আমাদেরটা। সো ওই কারণে আমি এগুলোকে সেপারেট করতেছি যেন ওনারটাতে আপনার চিনি যুক্ত না হয়। চিনি যুক্ত হবে আমাদের এগুলোতে, যেগুলো আপনার প্লেটে আছে এগুলো আমাদের, আর ছোটো বাটির এগুলো ওনার। সো আমরা এটা আলাদা করে ফেলতেছি। সো যেহেতু এখানে অনেক ফল রয়েছে, সো আমরা এই প্লেটের ভিতরে আমরা মাখতে পারবো না, কারণ এটা অনেক ছোট হয়ে যায়। ওই কারণে আমরা এই কড়াইটা জোগাড় করেছি। সো এই কড়াইয়াতে মাখা হবে আমাদেরগুলো। সো এই কড়াইয়াটা অনেক পুরানো, সো এটার একটা ইয়ে নাই, আপনার মানে ধরা সিস্টেমটা নাই। সো ওই জন্য এখানে মাখছি। সো আপনারা কিছু মনে করবেন না, আমি এই জিনিসটি ইউজ করেছি মাখার জন্য, যেহেতু এটা অনেক বড়। সো আমরা এখন আপনার প্লেট থেকে এখন আপনার কড়াইতে রাখবো। সো ওটাতে মাখতে এটা আমাদের আর সুবিধা হবে, কারণ এটা প্লেটে করা অসম্ভব। সো আমরা অলরেডি প্লেট থেকে এগুলোকে কড়াইতে সরিয়ে ফেলেছি। সো এখন আমরা যে জিনিসটা করবো সেটা সেটা হচ্ছে আমরা মশলাগুলো ইউজ করব, মানে উপাদান। সো সর্বপ্রথম আমি ইউজ করতে যাচ্ছি আপনার মরিচ। সো মরিচ ইউজ করব পরিমাণ মতো, যদি মরিচ ঝাল না হয় তাহলে আবার ইউজ করব। তারপর এরপর রয়েছে আপনার লাল চিনি। সো লাল চিনি আমি পরিমাণ মতো ইউজ করতেছি। সো দেখতে পাচ্ছেন খেতে অনেক মজা হবে, দেখতে বোঝা যাচ্ছে। সো এরপর আমি লবণ ইউজ করতেছি। তারপরে আপনার এটা হচ্ছে রসুন, রসুন ইউজ করবো এখন। সো আমি এখন একসাথে এগুলো সব কিছুকে মাখবো। সো তোমরা দেখতে থাকো আমি এটা কীভাবে বানাই। সো এখন আমি আপনাদেরকে একটু জাম্বুরা দেখাবো। সো জাম্বুরা যেহেতু কম, ওই জন্য কম দেখা যাইতেছে। সো আমি ওই জন্য আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। সো আপনারা দেখতে থাকুন আমার আজকের এই সুন্দর ব্লগটা। সো মনে হচ্ছে আমার এখানে মশলা একটু কম হয়েছে, ওই কারণে আমি মশলা আরও ইউজ করতেছি। সো আসলে এটা খাওয়ার টেস্টের উপর নির্ভর করবে, যদি আপনার ঝাল বা মরিচ কিছু কম হয় এটা অবশ্যই ইউজ করতে হবে পরিমাণ মতো। কারণ একটা জিনিস আপনার যদি ভালো করে না মেখে খান তাহলে ওইটা মাখা আর না মাখা একই সমান। তো যেহেতু ভালো করে খেতে ইচ্ছে করে তাহলে আপনি একটু ভালো করে বানিয়ে খান, মন দিয়ে আপনার মশলাগুলো ইউজ করেন, যেহেতু আপনার মন শান্তি পায়।
সো আমি এখন একটু আগে একটা টেস্ট করেছি, সো দেখলাম যে না খারাপ না, অনেক ভালো লাগলো। সো মনে হচ্ছে একটু লবণ মরিচ দিলে ভালো হতো। সো আবার আমি মরিচ ইউজ করেছি। সো আবার আমি কষলাচ্ছি, আপনারা দেখতে থাকেন। সো যেহেতু মশলা অলরেডি ইউজ করেছি, সো আমি আবার টেস্ট করেছি কেমন হয়েছে, না দেখলাম যে না এটাই ভালো হয়েছে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ফল মাখানোর একটা লাল লাল কালার চলে এসেছে। আসলে আপনি যত বেশি মশলা দিবেন ততই স্বাদ হবে, কিন্তু তত বেশিও ক্ষতি হবে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ সবগুলোতে আপনার মশলা লেগে গেছে। সো এটা খেতে অনেক মজা লাগবে। সো গাইস তোমাদের কেমন লেগেছে আজকে আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিবে এবং সবসময় আমাকে সাপোর্ট দিবে এবং কমেন্ট করে যে আমার কেমন হয়েছে। সো তোমরা দেখতে দেখতে পাচ্ছ যে আমার আজকের এই ভিডিওটা। সো এটা হচ্ছে আজকে মূলত বানাইছি, যেহেতু আজকে আমাদের এখানে গ্রীষ্মকালে আজকে অনেক রোদ, সো আজকে খেতে ইচ্ছে করছে তাই বানিয়ে ফেললাম ভিডিও করে, যে তোমাদের সাথে শেয়ার করি কীভাবে এটা বানাই। সো তোমরা সো আমি এখানে আরও অনেক ফল ইউজ করতে পারতাম, তাহলে আরও ভালো হতো। সো যেহেতু এই ফলগুলো ফ্রিজে রয়ে গেছে, সো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি এগুলোকে কাজে লাগিয়ে ফেললাম। সো তোমরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো তোমার সাথে শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।